তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে গুণ কিভাবে করতে হয়। তো এই ভিডিওটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য, বাচ্চারা অবশ্যই দেখবে এবং বড়রাও দেখতে পারো। আমি তো দিয়ে যেয়ে দেখছি না, বড়রা দেখছে না বাচ্চারা দেখছে, তাই হ্যাঁ এটা বুঝতে পারা যাবে, ঠিক আছে, অ্যানালাইসিস সাহায্যে বুঝতে পারা যাবে, কিন্তু এখানে আমরা সবাই দেখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো গুণ আমরা শিখবো। এখানে দেখো পঁয়ত্রিশ আছে এবং পঁয়ত্রিশ আছে, তো গুণ করব। গুণ সবসময় ডান সরি হ্যাঁ ডান দিক থেকে করতে হয়, ডান দিক থেকে আমরা করব, মানে এই সাইড থেকে করতে হবে, এই সাইড ডান দিক, এই সাইডটা বাঁ দিক, ডান সাইড দিয়ে করবো। দেখো এই পাঁচের সাথে প্রথমে পাঁচ গুণ করব, এই পাঁচের সাথে পাঁচ গুণ করবো একবার, আবার পাঁচের সাথে তিন একবার গুণ করবো। কীভাবে গুণটা করছি শুধু দেখো, তাহলে তোমরা অনেকটা বুঝতে পারবে। দেখো এখানে এই যে পাঁচ আছে, এই পাঁচের সাথে এই পাঁচ আমরা গুণ করবো, পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, তাহলে পঁচিশের পাঁচ, হ্যাঁ, আর হাতে থাকবে দুই, ঠিক আছে, হাতে দুই থাকবে। তাহলে তারপর আমরা এই পাঁচের সাথে তিন আমরা গুণ করবো, কত হবে পাঁচ তিন পনেরো, পনেরো আর হাতে হাতে দুই, পনেরো ষোলো সতেরো, মানে সতেরো। দিয়ে এখানে আমরা গুণ চিহ্ন দেবো। গুণ চিহ্ন দেওয়ার পর কি করতে হবে দেখো, এই যে তিনের সাথে এই পাঁচ আমাদের গুণ করতে হবে, তারপর তিনের সাথে তিন গুণ করতে হবে, তিনের সাথে পাঁচ গুণ যদি গুণ করি কত হবে, তিন পাঁচে হয় পনেরো, পনেরোর পাঁচ লিখবো, আর হাতে থাকবে কত এক, হ্যাঁ, আর তিনের সাথে তিন আমরা গুণ করলে কত হবে, তিন তিরিকে নয়, হাতের এক দশ। এখানে সমান চিহ্ন দেবো, এখানে সমান চিহ্ন দেওয়ার পর আমরা কি করবো, এখানে এই যে একশো পঁচাত্তর এবং একশো পাঁচ যোগ করে দেবো। দেখো এই পাঁচ নেমে যাবে, আর সাত পাঁচে কত হয়, সাত পাঁচে হয় তোমার বারো, বারো দুই, হাত রইল এক, আর এ এক দুই, আর এই এক নেমে যাবে। তাহলে উত্তরটা কত হবে বারোশো পঁচিশ। হুম, তারপরটা করবো দেখো পঞ্চান্ন বলেছে, আর পঞ্চান্ন আমাদের গুণ করতে হবে। সেম একই প্রসেসে পাঁচের সাথে পাঁচ একবার গুণ করব, তারপর এই পাঁচের সাথে এই পাঁচ আমরা গুণ করব। দেখো যে করছি আমরা গুণটা, পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে রইল দুই, হ্যাঁ পাঁচ পাঁচে পঁচিশ, আর হাতের দুই কত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ। গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্ন দেওয়ার পর আর এখানে কি করবো দেখো, পাঁচের সাথে পাঁচ গুণ করবো একবার, পাঁচের সাথে পাঁচ গুণ করবো, পাঁচ পাঁচে কত হয়, পাঁচ পাঁচে হয় পঁচিশের পাঁচ, হুম, আর হাতে পঁচিশের পাঁচ আর দুই হাতে থাকবে পাঁচ, এইটা পাঁচ পাঁচে পঁচিশ গুণ করে দেবো, আর হাতের দুই কত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। বুঝতে পারলো এখানটায়? আরে এখানে দেখো পঁচিশ আর এখানে পাঁচ রাখলাম কেন, হাতে দুই রাখতে হবে, মানে লাস্টের সংখ্যাটা আমাকে পাঁচ রাখতে হবে, মানে ডান দিকের সংখ্যাটা যেটা আছে পঁচিশের পাঁচ আছে, পাঁচটা রাখবো, হাতে দুই থাকবে। এই যে এখানে পাঁচ পাঁচে পঁচিশ আর হাতে দুই যোগ করে সাতাশ হয়েছে।
পাঁচ নেমে যাবে, আর সাত পাঁচে কত হয়? সাত পাঁচে হয় বারো, দুই হাতে রইল এক, আর সাত আর নয় হাতের এক, দশ আর শূন্য হাতের হাতে রইল এক, হাতের এক, এই দুইয়ের সাথে যোগ হয়ে যাবে, তাহলে কত হবে? তিন। এটা হয়ে যাবে উত্তর তিন হাজার পঁচিশ। তারপরটা দেখো পঁচাশি এবং পঁচাশি গুণ করতে বলা আছে, পাঁচের সাথে পাঁচ একবার গুণ করবো, পাঁচের সাথে আট একবার গুণ করবো, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ আট থেকে কত হয়? চল্লিশ, চল্লিশ হাতের দুই কত হয়? বিয়াল্লিশ। সেম প্রসেসে গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্ন দেওয়ার পর আট পাঁচে কত হয়? পাঁচ আটতে কত? আটে কি আট পাঁচ আটতে চল্লিশ, হুম চল্লিশের শূন্য হাতে রইল চার, এই দুইটা কেটে দিচ্ছি। আর একটা কত হয়? চৌষট্টি, চৌষট্টি আর চারে চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, হুম আটষট্টি। এটা দেখে রাখো বন্ধু, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। পাঁচ নেমে যাবে, এখানে যোগ করছি তো শূন্য দুইয়ের মধ্যে দুই নেমে যাবে, আট চারে কত হয়? বারো, বারো দুই হাতে রইল এক, আর ছয় আর এক সাত। ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।